আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my মবরুক শখের খামার। আমি আপনাদের সাথে আছি Sheikh Shahad. প্রকৃতির নতুন এক যাত্রা শুরু হতে যাচ্ছে। এগুলো টার্কির ডিম আজ আমরা দিচ্ছি ইনকিউবেটরে। প্রতিটি ডিমকে রাখতে হয় যত্নের সাথে, কারণ এখানেই লুকিয়ে আছে আগামী দিনের প্রাণ। ইনকিউবেটরের ভিতরে তৈরি হচ্ছে নিয়ন্ত্রিত পরিবেশ, সঠিক তাপমাত্রা আর আর্দ্রতা, ঠিক যেন মায়ের কোলে। টার্কির ডিম থেকে বাচ্চা ফুটতে সময় লাগে প্রায় আঠাশ দিন। প্রতিদিনেরই ছোট্ট যত্নেই গড়ে তোলে সুস্থ জীবন। ইনকিউবেটর শুধু একটি মেশিন নয়, এটি একটি আধুনিক মাতৃগর্ভ। নিয়ন্ত্রিত তাপমাত্রায় আর আর্দ্রতা দিয়ে প্রতিটি ডিমকে দিচ্ছে নিরাপদ আশ্রয়। আজকের এই যাত্রা আগামী দিনের প্রাণের প্রতিশ্রুতি। সঙ্গে থাকুন আমাদের এই ছোট্ট অলৌকিক অভিযানে। ধন্যবাদ বন্ধুরা। আসুন আমরা সময় অপচয় না করি, ছোট্ট একটি খামার করি, হালাল রিজিক উপার্জন করি। ধন্যবাদ। পরবর্তী আপডেট জানার জন্য শেয়ার, কমেন্ট দিয়ে আমার সাথে থাকুন।
ঠিক আছে, ফেলে দেওয়া প্রতিদিন।